ও 10 বছরে 1000 দিন সংসদে যাওয়ার কথা, ওনাকি 10 দিন যায়নি সংসদে, ভাবতে পারেন? সংসদে 10 দিন যায়নি। একদিন গিয়েছিল একটা প্রশ্ন তুলতে গেছে, বাংলায় কথা বলে, হিন্দি বলতে পারে না। ওখানে লোককে টুপি পরানোর জন্য দেব ঘাটাল মাস্টার প্ল্যান একটা 15-20টা লোকের টিম নিয়ে গেল দিল্লিতে, বললো একদম না, নইলে নাকি ওখানে বসে পড়বে যন্তর মন্তরের সামনে। ফেরার সময় চুপ করে ফিরেছে, আর কোনো কথা বলেনি। প্রথমত আমি বলছি এই লোকটা রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। তৃণমূল ঘাটালের যা সর্বনাশ করেছে, ঘাটালের মানুষের তৃণমূলকে একটা ভোটও দেওয়া উচিত। ভাবতেই খুব খারাপ লাগে। একসময় সত্যজিৎ রায় কত কষ্ট করে সিনেমা বানিয়েছিলেন, হ্যাঁ, গভর্নমেন্ট টাকা দিয়েছিল, সেখানে আজকে গরু পাচার কয়লা পাচারের টাকায় সিনেমা হচ্ছে, ভাবতেও দুঃখ লাগে।
আমরা দেখতে পেয়েছি শুভেন্দু অধিকারী আজকে একটি পোস্ট করেছে দেবের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য দিয়ে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, মানে দেব লোকটার প্রতি না আমার একটা শ্রদ্ধা ছিল এবং নো ডাউট বাংলা সিনেমার একজন লিডিং স্টার এবং ওর অভিনয় ঠিক আছে যেমনই হোক, মানে একটা এন্টারটেইনার ছিল, গুড। খুব খারাপ লাগছে। প্রথমত ওকে দেখলাম যে ওকে নাকি ডাকাডাকি করেছে দু একবার, তখন আমি ভেবেছিলাম যে হয়তো এই অসৎ সঙ্গে থাকলে যে সর্বনাশ হয় সেই সর্বনাশ ওর হয়েছে। কিন্তু আজকে যখন এই প্রমাণগুলো দেখতে পাচ্ছি, মানে খুব খারাপ লাগছে যে একটা ধরুন আজকে একসময় এখানে উত্তম কুমার ছিলেন, একসময় ছিলেন এখানে বাংলা সিনেমায় প্রমথেশ বড়ুয়া, অসিত বরণ, ভাবা যায়? মানে রবীন মজুমদার দেখবেন মানে শেষ জীবনে এত খারাপ চেহারা, পয়সা কড়ি ছিল না যে ওই হীরক রাজার দেশের যে বাউলের চরিত্রটা উনি করেছিলেন, একসময় সুপারস্টার ছিলেন, সেইখানে সেই চেয়ারে বসে আজকে এরা এত নিচে নামতে পারে, খুব খারাপ লাগে। দেখুন জিৎ নামেনি, প্রসেনজিৎ নামেনি, তোর কী দরকার তোর রাজনীতিতে নামার নিয়ে এই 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 সব উল্টোপাল্টা আজকে ভাবা যায়? একটা গরু পাচার কাণ্ডের সঙ্গে বাংলা সিনেমার একজন সুপারস্টার জড়িয়ে গেছে, মানে খুব দুর্ভাগ্যজনক। মানে আমি কী বলবো, মানে এটা মানে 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 আমাদের মানে বাংলা সংস্কৃতির ইতিহাসে একটা মানে নতুন অধ্যায় অ্যাড হচ্ছে, মানে দিনে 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 খারাপ দিকে যাচ্ছে। তো অবশ্য আপনি বলতে পারেন যে সেই সময় তো মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল ঘোষ, যিনি মাদাম কুরির সঙ্গে থিসিস লিখতেন, বিধানচন্দ্র রায় ছিলেন যিনি বিশ্বের 1 নম্বর ডক্টর ছিলেন, তো তার সঙ্গে আপনি কেন তুলনা করছেন? হ্যাঁ, এটা ঠিক যে একটা ওভারঅল একটা মানে অধঃপতন হয়েছে সমাজের, এটা তার প্রমাণ। আর কি বলবো আর।
দেব কিন্তু পুরো বিষয়টা অস্বীকার করছেন এখনও। ইভেন উনি বলছেন যে যতবার সিবিআই ইডি আমাকে ডেকে পাঠিয়েছে আমি গেছি এবং আমি আমার যোগ্য প্রমাণ দিয়েছি।
সে তো বিচার শেষ হলেই বলবে, কিন্তু তোমায় ডাকলো কেন বাবা? তোমাকে ডাকলো কেন? জিতকে তো ডাকে না, প্রসেনজিৎকে তো ডাকে না, এত এত সব হিরো ফিরো আছে কাউকে তো ডাকে না, তোমাকে ডাকলো কেন? তুমি কেন? আর ও ফিল্ম প্রডিউস করছে, আমি শুনেছিলাম ওর নাকি ওর প্রোডাকশানে নাকি এই গরু পাচারের টাকা এসছে। আরে ওরকম ফিল্ম করতে হবে না, গরু পাচারের টাকায় যদি ফিল্ম করতে হয় সে ফিল্ম না করা ভালো।
এত কিসের উচ্চাকাঙ্ক্ষা আমি বুঝি না, মানে এদের এত এত টাকা পয়সার কিসের দরকার? ধীরে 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 সিনেমা হলগুলো উঠে যাচ্ছে সেখান থেকে, মানে এবং তবে এদের থেকেও সবচেয়ে মেইন যে গণ্ডগোল তারা হলো এই বিশ্বাস ভাই, এই অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস। এরা টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি সর্বনাশ করে দিয়েছে। এরা একটা কার্টেল বানিয়ে বসে আছে এবং এরা মানে এমন একটা চক্র বানিয়ে বসেছে, আজকে কোনো ভদ্রলোকের পক্ষে ইন্ডাস্ট্রিতে থাকা। আজকে আরেকটা জায়গায় আমি দেখলাম যে দেব লিখেছে যে আমি যদি গরু পাচার হয় 90% লোক গরু পাচার। গর্বের কথা আর কি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবাই গরু পাচার করছে, তো মানে এর থেকে গর্বের কথা আর কি হতে পারে। তবে এর জন্য মূল দায়ী হলো এই মমতা ব্যানার্জি যে দুজনকে দিয়েছে দায়িত্ব, সেই দুজন, মানে অরূপ বিশ্বাস আর স্বরূপ বিশ্বাস।
দেব কিন্তু এই বিষয়টাতে বলেছেন যে পিন্টু মণ্ডলের সঙ্গে আমার যোগাযোগের কথা যে বারবার বিপক্ষীয় দল বলছে, এর সঙ্গে কিন্তু হিরণের অনেক আগে থেকে যোগাযোগ ছিল, এই কথাটা দেব বলছে।
আজ অব্দি চুপ ছিলাম গরু চুরি নিয়ে, আজ যেহেতু ডকুমেন্টস বেরিয়ে গেছে তো আমি বলতেই পারি। পিন্টু মন্ডলের সাথে হিরো হিরণ আমাদের 2013, এই যে পেপারটা আছে আমার 2013-র কাটিংটা, তাহলে তো উনিও গরু চোর, কারণ উনিও পিন্টু মন্ডলের সঙ্গে কাজ করেছেন, পিন্টু মন্ডলের সঙ্গে টাকা নিয়েছেন।
না, ঘটনা হচ্ছে যে পিন্টু মণ্ডল, হিরণ তো রুলিং পার্টিতে নেই, হিরণ তো রুলিং পার্টিতে নেই, অপোজিশন পার্টি, আর হিরণ সবে রাজনীতিতে এসছে। পিন্টু মণ্ডলের সঙ্গে হাজারখানা লোকের যোগাযোগ থাকতে পারে, তো তুমি লাস্ট 10 বছর ধরে তুমি একজন এমপি, তোমার সঙ্গে কী করে কে এই পিন্টু মণ্ডল, কে এখানে লিখছে? তোমাকে তো দিয়েছে, তুমি ওখানকার একজন এমপি। এবং আমি আরেকটা কথা বলি, দেব কতগুলো মিথ্যা কথা বলছে। দেব প্রথম যে মিথ্যা কথাটা বলছে সেটা হলো ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মানে আবার মানুষকে বোকা বানানো হচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক। মানে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দিয়েছে, বলছে জমি দাও আমরা ক্যাশ দিয়ে দিচ্ছি, অ্যাপ্রুভ হয়ে গেছে। দেব ওখানে মিথ্যা কথা বলছে, মমতা ব্যানার্জি বলছে বছরে 10 কোটি টাকা দেবো। আরে 1200 কোটি টাকার প্রজেক্ট 10 কোটি টাকা মানে আপনি কত বছর চালাবেন এটা? 125 বছর ধরে এই প্রজেক্ট চলবে। আর দেব বলছে আমি ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। আরে আপনাকে লোকের রেসপেক্ট করতে আপনি এরকমভাবে মিথ্যা কথা বলছেন, মানুষকে বোকা বানাচ্ছেন মানুষকে। আরও একটা প্রকল্প বলি, একটা মানে পোর্ট কানেক্টিভিটি একটা রোড ছিল, 3000 কোটি টাকা দিয়েছিল এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংক। সেটা হলো মোরগ্রাম থেকে পানাগড় হয়ে আরামবাগ, ঘাটাল হয়ে হলদিয়া, মানে একদম স্ট্র্যাটেজিক একটা মানে বিজনেস করিডোর যাকে বলে। এই রাস্তাটাও মানে মমতা ব্যানার্জি জমি দেননি বলে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আজকে ঘাটাল মানে could have been মানে ইন বিটুইন এ করিডোর, মানে যেটা ইন্দোরে যেরকম আজকে বড় বড় কাজ হচ্ছে ইন্দোরে বা আপনার ওই করিডোরে আহমেদাবাদ, আজকে ঘাটাল আহমেদাবাদ, ঘাটাল বা আরামবাগ আজকে সেই জায়গায় যেতে পারতো। এই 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 প্রজেক্টটা চলে যাবে। ঘাটালের এই তৃণমূল ঘাটালের যা সর্বনাশ করেছে, ঘাটালের মানুষের তৃণমূলকে একটা ভোটও দেওয়া উচিত না। আর তার মধ্যে মিথ্যা কথা বলছে এসে, মানে অদ্ভুত মানে। এবং এই লোকটার মানে প্রথমত আমি বলছি এই লোকটার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। এবং মানে অত্যন্ত মানে আমি খুব খারাপ লাগছে এই লোকটাকে একসময় সিনেমা দেখেছি, এই করেছি, এই যদি গরু পাচারে যুক্ত হয় এবং এই যে বলছে 90% লোক নাকি গরু পাচারে যুক্ত, আমি আজ দেখলাম একটা মানে নিউজ পেপারে, খুব দুর্ভাগ্যজনক, এটুকুই বলতে পারি। মানে খুব স্খলন, মানে একদম মানে অত্যন্ত স্খলন বলে এগুলোকে।
শুভেন্দু অধিকারী বলেছেন যে মহুয়া মৈত্রের মতো দেবও গরু পাচার কাণ্ডে যুক্ত এবং ব্যাপারটা এখন মানে 50 লাখ টাকা তিনি নিয়েছেন কিন্তু ফিরিয়ে দিয়েছেন, সে নিয়ে ফিরিয়ে দেওয়াটা একই ব্যাপার বলে শুভেন্দুবাবু মনে করেন। আপনি কি বলবেন?
না সে তো কথাই, আমি পকেট মারলো, পকেট মারার পর বললো যে মারধর খেয়ে বললো আমি টাকাটা ফিরিয়ে দিয়েছি। আর তুমি পকেট তো মেরেছো, টাকাটা ফিরিয়ে দিয়েছো তুমি, সে তো ধরা পড়ার পর ফিরিয়ে দিয়েছো, ইডি সিবিআই ডেকেছে তারপর তুমি ফিরিয়ে দিয়েছো। তোমার তো মানে তুমি তো নিজের থেকে ফেরত দাওনি, ইডি সিবিআই না ধরলে তুমি জীবনে ফেরত দিতে না। খুব দুর্ভাগ্যজনক, আমি বলছি তো, এদের এই সিনেমার প্রোডাকশন হাউস টাউস বানিয়েছে, এদের এই টাকার দরকার, এরা এই গরু পাচার, কয়লা পাচার, তার যারাই পাচার করে তারাও কালো টাকাটাকে সাদা করার জন্য, যেমন আপনার ধরুন এই শাহজাহানের ব্যাপারটা কি, শাহজাহানের ব্যাপারটা হলো শাহজাহানের ওই মাছ বিক্রি করে কালো টাকা সাদা করা হয়। ঠিক সেরকম সিনেমা, ফ্লপ সিনেমা, আপনি জানেন তো ফ্লপ সিনেমার একটা ইকোনমি আছে। ফ্লপ সিনেমা একসময় দূরদর্শনে ৮-এর দশকে একটা সিরিয়াল দেখাতো, তখন হয়তো আপনারা জন্মাননি, ইন্তিজার বা কিছু একটা সিরিয়ালটার নাম, টিভি ফিল্ম ইন্ডাস্ট্রিজের উপর। সেখানে দেখিয়েছিল যে কালো টাকাকে সাদা করার জন্য ফ্লপ সিনেমা তৈরি করা উচিত। আপনি দেখবেন বাংলা সিনেমা 99 সিনেমা সুপার ফ্লপ, কেন? কারণ ওই টাকাটাকে, কালো টাকাটাকে সাদা করা দরকার। তো তাই চলছে, এদিকে গরু বালি ইত্যাদি সব করে যে কালো টাকাটা আসছে ওটাকে সাদা করার জন্য এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেঁচে আছে। হ্যাঁ, নইলে 90% সিনেমা ফ্লপ হবে কেন? একটা ইন্ডাস্ট্রিতে এত সিনেমা ফ্লপ করছে, তারপর লোক ইনভেস্ট করছে, কারা ইনভেস্ট করছে? এই গরু কয়লা পাচার যারা, তারা ইনভেস্ট করছে। খুব দুর্ভাগ্যজনক।
দেব বলছেন যে এই তথ্য তো ইডি, সিবিআই এবং কোর্টের কাছে থাকা উচিত, শুভেন্দুবাবুর কাছে কি করে তথ্যটা আসছে এবং তিনি জনসমক্ষে প্রকাশ করছেন কিভাবে, এটা তো উচিত নয় বলে দেব বলছেন।
ভীষণ বোকা বোকা একটা পোস্ট। এই তথ্যগুলো শুধু ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে ছিল। এইটা শুভেন্দুদা কি করে পেল?
না না, হয়তো আমি জানি না শুভেন্দুবাবু কী করে পেয়েছেন। শুভেন্দুবাবু তো ইডি সিবিআই যায়নি, ওই এনামুলের ভাই ভাইপোরা হয়তো কোথাও জেরক্স করে রেখেছিল, পাওয়া গেছে। ইডি সিবিআই যদি পেতে পারে তাহলে তো এনামুলের ভাই ভাইপো কেউ ফটোকপি করে পাঠিয়েছে, সেখান থেকে পেয়েছে হয়তো। কিন্তু অস্বীকার তো করতে পারো না, কী করে পেয়েছে তুমি জিজ্ঞেস করছো, তুমি অস্বীকার করতে পারো যে ওখানে, তার মানে কি, মানে ঘটনা হচ্ছে এটা সত্যি, ভেবে দেখুন, তার মানে এইটাই দাঁড়াচ্ছে যে এটা সত্যি, ও কিন্তু প্রকারান্তরে স্বীকার করে নিল। খুব দুর্ভাগ্যজনক, আমি বলছি, যেখানে এই প্রমথেশ বড়ুয়া, উত্তম কুমার, হ্যাঁ, রবি মজুমদার, এদের মতো লোক যে একসময় লিড করতেন এই ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিতে আজকে এইরকম লোক, আজকে এইভাবে টাকা আসছে, মানে ভাবতেই খুব খারাপ লাগে। একসময় সত্যজিৎ রায় কত কষ্ট করে সিনেমা বানিয়েছিলেন, হ্যাঁ, গভর্নমেন্ট টাকা দিয়েছিল, সেখানে আজকে গরু পাচার, কয়লা পাচারের টাকায় সিনেমা হচ্ছে, ভাবতেও দুঃখ লাগে। এই জন্যই বাংলা সিনেমা ফ্লপ করে, এরা ফ্লপ ইচ্ছে করে করায় যাতে নাকি ওই কালো টাকাটাকে সাদা করা যায়।
হিরণ এই উদ্দেশ্যে বলেছেন যে দেব একসময় তাকে নাকি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে যদি এই বিষয়ে তিনি প্রমাণ দেখাতে পারেন তাহলে তিনি নাকি ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দেবেন এবং না দেখাতে পারলে হিরণকে রাজনীতি ছেড়ে দিতে হবে। তো এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
না না, যেদিন প্রমাণ হবে সেদিন তো বাবা তুমি জেলে যাবে বাবা, সেদিন তুমি আর সিনেমা করার মতো অবস্থায় থাকবে না। যেদিন এটা প্রমাণিত হবে তার পরের দিন থেকে তোমাকে আর সিনেমা এমনি করতে হবে না, বাকি জীবনটা তুমি জেলে কাটাবে।
ওই হিন্দি সিনেমার এক অ্যাক্টার ছিল, সে জেলে গেল 7 বছর, গিয়ে আর সিনেমা করতে হয়নি তাকে। তো তুমি ওরকম জেলে যাবে, জেল থেকে আর এমনি বেরোতে পারবে না তুমি। তোমার যা অবস্থা দেখছি এমনি বেরোতে হবে না তোমায়।
দেব যে বিষয়টা বলছেন যে শুভেন্দু অধিকারীর এভাবে মানে জনসমক্ষে বিষয়টা প্রকাশ করা উচিত হয়নি, যেখানে যে বিষয়টা তদন্তাধীন, তো এই ব্যাপারটা নিয়ে আপনার কি মনে হয়? মানে আপনার মনে হয় যেটা উচিত হয়েছে?
ও বলুক যে ও চুরি করেছে কি করেনি, জনসমক্ষে বলে না, তার মানে কি ও চুরি করেছে? ও যদি ও জোর গলায় বলুক যে না আমি আমি পয়সা নিইনি আমি, সেটা বলছে না। ও বলছে কেন আপনি কাগজ পেলেন, কেন আপনি জনসমক্ষে বললেন? আরে ভাই, তুমি অন্যায় কেন করেছো তুমি সেটা আগে বলো। তুমি একটা পাবলিক ফিগার, তুমি অন্যায় করেছো তো লোকে বলবে না সবার সামনে? তুমি ভাবতে পারেন ও 10 বছরে 1000 দিন সংসদে যাওয়ার কথা, ও নাকি 10 দিন যায়নি সংসদে, ভাবতে পারেন? সংসদে 10 দিন যায়নি। একদিন গিয়েছিল একটা প্রশ্ন তুলতে গেছে, বাংলায় কথা বলে, হিন্দি বলতে পারে না, ওর এমন দুরবস্থা ওর। হ্যাঁ, এবার ভাবুন এই সময় এই ধরনের লোক 10 বছরের জন্য মানে ইয়েতে যাচ্ছে, মানে সাংসদ হয়েছে। মাঝখানে লোককে টুপি পরানোর জন্য দেব ঘাটাল মাস্টার প্ল্যান একটা 15-20টা লোকের টিম নিয়ে গেল দিল্লিতে, বললো একদম না, নইলে নাকি ওখানে বসে পড়বে যন্তর মন্তরের সামনে। ফেরার সময় চুপ করে ফিরেছে, আর কোনো কথা বলেনি। কেন জানেন? ও জানে ওখানে জমি নেই, যেখানে ঘাটাল মাস্টার প্ল্যানে সেখানে সব বাংলাদেশিরা এসে বসে আছে। ঘাটাল মাস্টার প্ল্যানে কতগুলো সিরিজ অফ ড্যামস বানানো দরকার, ওখানে সব বাংলাদেশি সব অনুপ্রবেশকারীরা এসে বসে আছে ওখানটায়। যে জন্য মানে ওই অনুপ্রবেশকারীদের জন্য ঘাটালের যারা মানে পার্মানেন্ট লোক তারা সাফার করছে। ওখানে ড্যাম বানানো যাচ্ছে না, স্ট্রাকচার বানানো যাচ্ছে না, টাকা দিয়ে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, মিথ্যা কথা বলছে দেব। এটা দুর্ভাগ্যজনক যে এইরকম একটা লোক রাজনীতিতে আছে।
তাহলে আপনি বলছেন শুভেন্দু অধিকারীর পোস্টে দেব কোনোভাবে ভয় পেয়েছে, তাই দেব এহেন কথাগুলো বলছে।
না না, দেখুন ও যদি চুরি না করতো তাহলে ও বলতো যে আমি চুরি করিনি, মিথ্যা কথা বলছেন শুভেন্দুবাবু। ও তা বলছে না, ও বলছে শুভেন্দু সবার সামনে কেন বললেন? আরে সবার সামনে বলবে না, তুমি এই কাজ করলে কেন তুমি? আমি বলছি আমি নিজে একটা টিভি চ্যানেলে আমি ওর as a actor, as a শিল্পী আমি ওর প্রশংসা করেছি আমি একটা বিতর্কে গিয়ে। সেই লোক আজকে এইরকম একটা কাজ করবে মানে আমার শুনে খুব খারাপ লাগছে। সব মানে এটা ভাবার কিছু নেই। একসময় তো দেখুন মমতা ব্যানার্জি নামে পোস্টার থাকতো সততার প্রতীক, আমরা বিশ্বাস করতাম যে মমতা ব্যানার্জি সততার প্রতীক। আজকে দেখা যাচ্ছে পুরো সরকারটা মানে অসৎ লোকে ভরে গেছে। এটা বিশ্বাস করতে হবে যে মমতা ব্যানার্জি কিছু জানতেন না, এত এত সব চুরি হচ্ছে এই হচ্ছে, মমতা ব্যানার্জি জানতেন না, বিশ্বাস করতে হবে। একসময় তো আমরা বিশ্বাস করতাম যে হ্যাঁ উনি সত্যি সততার প্রতীক, উনি বুদ্ধবাবুকে সরিয়েছিলেন, এই সরিয়েছেন, মানুষের ভরসা ছিল ওনার উপর, ওনাকে নিয়ে এসেছিল, উনি রাজ্যটাকে পরিবর্তন করবেন। তো দেবও সেরকম, দেবেরও একসময় আমি দেবের শিল্পী সত্তার প্রশংসা করেছিলাম। আজকে খুব খারাপ লাগছে যে এই লোকটা মানে কালো টাকায় সিনেমা করে, দেখতে খুব খারাপ লাগছে। এই ঘড়ি নিয়েছে, কি দরকার তোমার ঘড়ি ভাই? 250 টাকার ঘড়িতেও যা হয় 4 লাখ টাকার ঘড়িতেও হয়, তুমি কেন এই ঘড়ি নিতে গেছো তুমি একটা গরু চোরের থেকে? লোকে তোমায় বলবে না? এই হলো মানে খুব দুর্ভাগ্যজনক, আমি বলছি খুব দুর্ভাগ্যজনক আজকের যে ঘটনাটা ঘটলো।
ধন্যবাদ স্যার।
নমস্কার।